তাহেরী সাহেবের অনেক খারাপ বিষয় আছে, আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না? যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে। আমার তো প্ল্যান আছে, আমার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ দেয় আমি একটা প্রোগ্রাম করে সেখানে শেখ আহমদুল্লাহ সাহেব, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, বাইতুল মুকাররমের খতিব সাহেব সহকারে কয়েক ধারার আলেমকে একত্রিত করে মানুষের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। কারণ সকল মাসলাকের লোকই আসুক, কারণ তাহেরী সাহেবের অনেক খারাপ বিষয় আছে, আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না? যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে। এখন তিনি যদি বাহিরে তার জবানকে আরেকটু কন্ট্রোল করে, আর আলেমরা যখন আলেমদের সাথে বেশি মিশবে তখন তার আমল, আখলাক, চলা ফেরা, ভাষা সব কিছুর পরিবর্তন আসবে। আলেমদের ঐক্য এ জাতির জন্য প্রয়োজন নাকি অপ্রয়োজন? বেশি না কম? কারণ আলেমরা যদি নিজেরাই দ্বিধা বিভক্তির মধ্যে থাকে, সাধারণ মানুষ হুঁশ পাবে? ধরেন আপনি ডাক্তার দেখাইছেন, আপনার পেটে ব্যথা, ডাক্তার সুপারে দেখিয়েছেন, এনামে দেখিয়েছেন, আরও আশেপাশে যত ডাক্তার আছে দেখিয়েছেন, 10 জন ডাক্তার যদি 10 রকমের কথা বলে, রোগী তো এমনি মরে যাবে, রোগী তো এমনিই মরে যাবে যে সর্বনাশ, কি বলতেছে, আমি কার কাছে যাচ্ছি, এক একজন তো এক এক রকম কথা বলে। এখন ওলামায়ে কেরাম যদি এক একজন এক এক ভাষায় কথা বলে, এই জাতীয় তেমন শেষ হয়ে যাবে এবং ধীরে ধীরে আলেমদের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে। এই জন্য আলেমদেরকে একই সুরে কথা বলা উচিত। বাংলাদেশে যত ইসলামী দল আছে, বাংলাদেশের সকল ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে আসতে পারে, তাহলে আগামীর সংসদে কোরআন ঢুকবে, এই আশা আমরা করতে পারি, করতে পারি না ইনশাআল্লাহ? আলেমদের ঐক্যর মধ্যে আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদেরও কিন্তু একটু ভূমিকা থাকে। আপনারা যখন কোনো আয়োজন করবেন ঘরোয়া পরিবেশে বা বাহিরে, আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশের 5-7 জন আলেমকে একসাথে বসানোর, এক টেবিলে বসানোর। যেমন আমার সাথে কোনোদিন সাপোজ, আমার সাথে কোনোদিন ধরুন মডেল মসজিদের খতিব সাহেবের দেখা হয় নাই, কিন্তু আপনার কোনো একটা আয়োজনে আমিও মেহমান, উনিও মেহমান, আমরা 3-4 জন আলেম যদি একসাথে বসি, এক বেলা খাই, কিছু ভালো মন্দ কথা বলি, তাহলে দেখবেন পরবর্তীতে তার বিষয়ে আমার কোনো কথা বলতে গেলে ভাবা লাগবে যে ওই মানুষটা তো কিছুদিন আগে আমার সাথে ছিল, তার ভুল যদি হয়ও আমি মানুষের সামনে সেটা বলি কিভাবে।
যেমন আমি আমার মাদ্রাসায় প্রতি বছরের মাহফিলে আমি ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব। বিগত 2 বছর আমি যেটা করেছি, আমার মাদ্রাসার বার্ষিক যে প্রোগ্রাম, সেখানে আমি বিভিন্ন ধারার আলেমদেরকে একত্রিত করি। আহলুল হাদিস আলেম সেখানে থাকে, জামাত ইসলামের আলেম সেখানে থাকে, আবার কওমি অঙ্গন থেকে একজন বড় আলেমকেও আমি সেখানে রাখি। স্বাভাবিকত আমাদের দেশে এই দৃশ্য বিরল, এক কেন্দ্রিক আলেম আরেক কেন্দ্রিক আলেমের সাথে প্রোগ্রামে খুব একটা যায়ও না, থাকেও না, পাবলিক তাদেরকে ওইভাবে দাওয়াতও করে না। কিন্তু আমি আলেমদের ঐক্য নিয়ে কাজ করি। আমার যে কোনো জায়গায় আমি সকল শ্রেণীর আলেমকে একত্রিত করি। এবং আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দিয়ে দিই আজকে, আগামী শনিবার ইনশাআল্লাহ আমার মাদ্রাসার বার্ষিক যেই প্রোগ্রাম, বার্ষিক মাহফিল, সেখানেও আপনারা দেখবেন কয়েক অঙ্গনের বড় বড় আলেমরা সেখানে থাকবে। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারাও সেখানে যাবেন ইনশাআল্লাহ, পারবেন না? সেখানে থাকবে কারি মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, সেখানে থাকবে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, সেখানে থাকবে আমাদের তরুণদের আইডল শেখ আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব। এই কেন্দ্রিক বড় বড় আলেম যারা, তাদেরকে নিয়ে সেখানে আয়োজন হচ্ছে আগামী শনিবার সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত। তো এইভাবে করে আলেম বেশ কিছু জায়গার আলেমদেরকে একত্রিত করতে হবে। আমার তো প্ল্যান আছে, আমার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ দেয় আমি একটা প্রোগ্রাম করে সেখানে শেখ আহমদুল্লাহ সাহেব, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, বাইতুল মুকাররমের খতিব সাহেব সহকারে কয়েক ধারার আলেমকে একত্রিত করে মানুষের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। কারণ সকল মাসলাকের লোকই আসুক, কারণ তাহেরী সাহেবের অনেক খারাপ বিষয় আছে, আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না? যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে। এখন তিনি যদি বাহিরে তার জবানকে আরেকটু কন্ট্রোল করে, আর আলেমরা যখন আলেমদের সাথে বেশি মিশবে, তখন তার আমল, আখলাক, চলা ফেরা, ভাষা সব কিছুর পরিবর্তন আসবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গিয়াসউদ্দিন তাহেরী ভাইকেও ইসলামের কল্যাণে যেন উনি কাজ করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। তাহেরী সাহেবের অনেক খারাপ বিষয় আছে, আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না? যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে। আমার তো প্ল্যান আছে, আমার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ দেয় আমি একটা প্রোগ্রাম করে সেখানে শেখ আহমদুল্লাহ সাহেব, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, বাইতুল মুকাররমের খতিব সাহেব সহকারে কয়েক ধারার আলেমকে একত্রিত করে মানুষের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
কারণ সকল মাসলাকের লোকই আসুক, কারণ তাহেরী সাহেবের অনেক খারাপ বিষয় আছে, আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না? যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে। এখন তিনি যদি বাহিরে তার জবানকে আরেকটু কন্ট্রোল করে, আর আলেমরা যখন আলেমদের সাথে বেশি মিশবে, তখন তার আমল, আখলাক, চলা ফেরা, ভাষা সব কিছুর পরিবর্তন আসবে। আলেমদের ঐক্য এ জাতির জন্য প্রয়োজন নাকি অপ্রয়োজন? বেশি না কম? কারণ আলেমরা যদি নিজেরাই দ্বিধা বিভক্তির মধ্যে থাকে, সাধারণ মানুষ হুঁশ পাবে? ধরেন আপনি ডাক্তার দেখাইছেন, আপনার পেটে ব্যথা, ডাক্তার সুপারে দেখিয়েছেন, এনামে দেখিয়েছেন, আরও আশেপাশে যত ডাক্তার আছে দেখিয়েছেন, 10 জন ডাক্তার যদি 10 রকমের কথা বলে, রোগী তো এমনি মরে যাবে, রোগী তো এমনিই মরে যাবে যে সর্বনাশ, কি বলতেছে, আমি কার কাছে যাচ্ছি, এক একজন তো এক এক রকম কথা বলে। এখন ওলামায়ে কেরাম যদি এক একজন এক এক ভাষায় কথা বলে, এই জাতীয় তেমন শেষ হয়ে যাবে এবং ধীরে ধীরে আলেমদের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে। এই জন্য আলেমদেরকে একই সুরে কথা বলা উচিত। বাংলাদেশে যত ইসলামী দল আছে, বাংলাদেশের সকল ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে আসতে পারে, তাহলে আগামীর সংসদে কোরআন ঢুকবে, এই আশা আমরা করতে পারি, করতে পারি না ইনশাআল্লাহ? আলেমদের ঐক্যর মধ্যে আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদেরও কিন্তু একটু ভূমিকা থাকে। আপনারা যখন কোনো আয়োজন করবেন ঘরোয়া পরিবেশে বা বাহিরে, আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশের 5-7 জন আলেমকে একসাথে বসানোর, এক টেবিলে বসানোর। যেমন আমার সাথে কোনোদিন সাপোজ, আমার সাথে কোনোদিন ধরুন মডেল মসজিদের খতিব সাহেবের দেখা হয় নাই, কিন্তু আপনার কোনো একটা আয়োজনে আমিও মেহমান, উনিও মেহমান, আমরা 3-4 জন আলেম যদি একসাথে বসি, এক বেলা খাই, কিছু ভালো মন্দ কথা বলি, তাহলে দেখবেন পরবর্তীতে তার বিষয়ে আমার কোনো কথা বলতে গেলে ভাবা লাগবে যে ওই মানুষটা তো কিছুদিন আগে আমার সাথে ছিল, তার ভুল যদি হয়ও আমি মানুষের সামনে সেটা বলি কিভাবে। যেমন আমি আমার মাদ্রাসায় প্রতি বছরের মাহফিলে আমি ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব। বিগত 2 বছর আমি যেটা করেছি, আমার মাদ্রাসার বার্ষিক যে প্রোগ্রাম, সেখানে আমি বিভিন্ন ধারার আলেমদেরকে একত্রিত করি। আহলুল হাদিস আলেম সেখানে থাকে, জামাত ইসলামের আলেম সেখানে থাকে, আবার কওমি অঙ্গন থেকে একজন বড় আলেমকে আমি সেখানে রাখি। স্বাভাবিকত আমাদের দেশে এই দৃশ্য বিরল, এক কেন্দ্রিক আলেম আরেক কেন্দ্রিক আলেমের সাথে প্রোগ্রামে খুব একটা যায়ও না, থাকেও না, পাবলিক তাদেরকে ওইভাবে দাওয়াতও করে না। কিন্তু আমি আলেমদের ঐক্য নিয়ে কাজ করি। আমার যে কোনো জায়গায় আমি সকল শ্রেণীর আলেমকে একত্রিত করি। এবং আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দিয়ে দিই আজকে, আগামী শনিবার ইনশাআল্লাহ আমার মাদ্রাসার বার্ষিক যেই প্রোগ্রাম, বার্ষিক মাহফিল, সেখানেও আপনারা দেখবেন কয়েক অঙ্গনের বড় বড় আলেমরা সেখানে থাকবে। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারাও সেখানে যাবেন ইনশাআল্লাহ, পারবেন না? সেখানে থাকবে কারি মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, সেখানে থাকবে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, সেখানে থাকবে আমাদের তরুণদের আইডল শেখ আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব। এই কেন্দ্রিক বড় বড় আলেম যারা, তাদেরকে নিয়ে সেখানে আয়োজন হচ্ছে আগামী শনিবার সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত। তো এইভাবে করে আলেম বেশ কিছু জায়গার আলেমদেরকে একত্রিত করতে হবে। আমার তো প্ল্যান আছে, আমার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ দেয় আমি একটা প্রোগ্রাম করে সেখানে শেখ আহমদুল্লাহ সাহেব, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, বাইতুল মুকাররমের খতিব সাহেব সহকারে কয়েক ধারার আলেমকে একত্রিত করে মানুষের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। কারণ সকল মাসলাকের লোকই আসুক, কারণ তাহেরী সাহেবের অনেক খারাপ বিষয় আছে, আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না? যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে। এখন তিনি যদি বাহিরে তার জবানকে আরেকটু কন্ট্রোল করে, আর আলেমরা যখন আলেমদের সাথে বেশি মিশবে, তখন তার আমল, আখলাক, চলাফেরা, ভাষা সব কিছুর পরিবর্তন আসবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গিয়াসউদ্দিন তাহেরী ভাইকেও ইসলামের কল্যাণে যেন উনি কাজ করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন।